আমাদের গ্রামে বেকার কেউ নেই, নারী পুরুষ ঘরে বসে থেকে টাকা উপার্জন করতে পারছে। এই কাজটা শিখতে কতদিন লাগে, কত টাকার কাজ করতে পারে এবং আমরা কাজগুলো কিভাবে দেই, এই বিষয়গুলো আজকে জানাবো। সাথে দেখাবো যে কিছুদিন আগে আমাদের অর্ডার হওয়া এক প্রোডাক্ট যেটা বানানো হয়ে গেছে, আজকে আমরা গ্রামের মানুষদের কাছ থেকে সেগুলো উঠাবো, মানে একসঙ্গে করব এবং আপনাদেরকেও দেখাবো যে আমাদের অফিসে আসার পর বাকি কি কি কাজ থাকে সেগুলো আজকে দেখতে পারবেন যে আমরা অফিসে আনার পর কি কি করি। তো ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন, সবাই শেষ পর্যন্ত থাকবেন। অনেকে ভাবে গ্রামের মানুষ মানেই কৃষি কাজ করে জীবিকা চলছে, কিন্তু এখন সময় বদলেছে। এখন ঘরে বসে হাতের কাজ করে প্রতিদিন টাকা উপার্জন করছে অনেকেই। যে হাতগুলো আগে অবহেলায় পড়েছিল সেই হাত দিয়ে আজ তৈরি হচ্ছে সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই কাজের সবচেয়ে সুবিধা হচ্ছে বাইরে যেতে হয় না, ঘরে বসে সংসারের কাজের ফাঁকে আমাদের এই কাজগুলো করতে পারে ওনারা বাড়িতে থেকেই। আমি যখন কাজ জমা নেওয়ার জন্য গ্রামের মানুষের কাছে যাই, দেখি ঘরের এক কোণে বসে মন দিয়ে কাজগুলো করছে, পাশে ছেলে মেয়ে খেলছে, হয়তো রান্না বসানো আছে। তো এই দৃশ্যগুলো দেখলে মনের মধ্যে একটা শান্তি আসে যে ওনারা কাজ করছে অথচ বাড়িতে থেকেই সবকিছু করতে পারছে। শিখতে সময় লাগে আট থেকে দশ দিন। প্রথমে টাকা হয়তো একটু কম পায়, কিন্তু হাত রানিং হলে, হাত চালু হলে যে সময় ওনারা প্রোডাকশন বেশি করে দিতে পারবে। এই কাজগুলো মূলত হয় অবশ্য প্রোডাকশনে, কারণ এই কাজ ওনারা যত পিস বানাবে তাকে তত টাকা দেওয়া হবে, মানে পিস প্রতি একটা করে রেট দেওয়া থাকে। তো শুরুতে হয়তো বা অত টাকার কাজ করতে ওনারা পারে না, তবে কাজটা যখন শিখে যায় ভালোভাবে, ওনাদের অভিজ্ঞতা হয়ে যায়, যেটা হতে সময় লাগে ছয় মাস এরকম, অথচ কাজটা শিখতে কিন্তু সাত দিনের মধ্যে শেখা যায়। তো এই ছয় মাস ওনারা যদি ধৈর্য ধরে থাকতে পারে বা ধৈর্য ধরে কাজটা করতে পারে, তাহলে দেখা যায় ভবিষ্যতে ওনারা ভালো টাকার কাজ করতে পারে। আমার অনেক এমন মহিলা কারিগর আছে যারা সিনিয়র চার বছর হয় কাজ করে, তারা এমনও কাজ করে ওনারা যে আট থেকে দশ হাজার এমনকি চোদ্দ হাজার টাকারও কাজ করতে পারে, যেটা আমার অন্য ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন, ওনার মুখ থেকে আমরা শুনেছি বা আমার ভিডিওতে তুলে ধরা আছে। তো উনি কাজ করে গ্রামে বসে থেকে চোদ্দ হাজার, পনেরো হাজার, বারো হাজার এরকম প্রতি মাস একটা টাকার কাজ করতে পারে ওটা বাড়িতে থেকেই। এই টাকাগুলো দিয়ে অনেকেই সংসার চালায়, ছেলে মেয়ের লেখাপড়া করা এবং নিজের কিছু জামা কাপড় কেনা। অনেক সময় দেখা যায় যে যারা মহিলারা কাজ করে ওনারা বাড়ির আর কি স্বামীর কাছ থেকে বেশি কিছু না চেয়ে ওনারা নিজের কাপড় চোপড় এগুলো সব নিজেরাই কিনতে পারে, এমনকি কিছু সংসারের কাজে লাগায়, গরু ছাগল এগুলো কিনে। তো আমার এক কারিগর আছে, উনি বিধবা। আমার বিধবা পাঁচজন কারিগর আছে যারা এই কাজের উপর আর কি সংসারটা চালায়। একজনের দুটো মেয়ে আছে, যে মেয়েদেরকে লেখাপড়া করাচ্ছে এই কাজ দিয়ে, ছোট্ট একটা কাজ দিয়ে। ওনারা তিনজন মিলে কাজ করে, প্রতি মাস পনেরো হাজারের উপরে কাজ করতে পারে। যে টাকাগুলো দিয়ে সংসার চালানো, পড়াশোনা, কাপড় কাপড় চোপড়, এমনকি গরু পর্যন্ত কিনছে। তো ভিডিও শুরুতে যাকে দেখছিলেন উনি সেই মহিলা। তো যাই হোক, আমরা এদিকে আবার কাজগুলো জমা নিয়ে আমাদের অফিসে আসছে। আপনারা দেখেন যে অফিসের মধ্যে আমাদের কি কি কাজ হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। যে আগুন দিয়ে আমরা এগুলো ভলিউম করছি, তো এগুলোতে যে ছোট ছোট ময়লা থাকে সেগুলো যাতে পোড়া যায় বা ওগুলো যেন না থাকে, এই কারণে আমাদেরকে ভলিউম গুলো দিতে হয় যাতে ছোট ছোট না থাকে।
আর যে দেখতে পাচ্ছেন যে ভসকে গেছে এগুলো, তো এগুলো হচ্ছে আমাদের আবার আরেকটা জিনিস দিতে হবে, গাম। তো যাই হোক, এই যে এই প্রোডাক্টটা আমাদের বর্তমান নতুন অর্ডার চলতেছে, কাজ চলতেছে, যে কাজগুলো আমাদের অনেক পিস পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমরা অনেকগুলো বানিয়েছি। তো অফিসে আসার পর এগুলো আমরা আর কি শুকাতে দেই এবং একটা গাম দেই যাতে জিনিসটা শক্ত হয়। এখন তো দেখতে পাচ্ছেন যে এগুলো বাঁকা হয়ে গেছে, তো এগুলোকে আমাদের আবার সোজা করতে হবে। তো সোজা করার জন্য আমরা কি করি, যে গাম আছে, তো এই গামগুলো আমরা ওই মালগুলোর মধ্যে দেই, দেওয়ার পরে শুকাই। তো আপনাদেরকে আমি একটু দেখাই যে কিভাবে এই গামটা দেওয়া হয়। তো গামটা বিরাশি করে দেওয়া হয়। যাই হোক, আমি নিজেও এক দরিদ্র ফ্যামিলির ছেলে, সাহস করে একটা উদ্যোগ নিয়েছি। জানি না কতদূর যেতে পারবো, তবে মনে বিশ্বাস আছে যে ছোট ছোট উদ্যোগ থেকেই বড় কিছু তৈরি হয়। আপনাদের এক একটা সাপোর্ট আমাদের জন্য এক একটা সিঁড়ি। আপনারা পাশে থাকলে হয়তো আরো কিছু মানুষকে কাজ শেখাতে পারবো, আরো কিছু মানুষ বাড়িতে বসে থেকেই টাকা উপার্জন করতে পারবে। আমার একটা ইচ্ছে আছে যে আমি এমন একটা গ্রামে কাজ শিখাবো যেখানে কাজ কাম খুব কম এবং অনেক দরিদ্র মানুষ আছে। সেই গ্রামে দেখে একটা কাজ শিখাবো যাদেরকে আমার এই কাজ দিয়ে তাদের মুখে যেন হাসি ফোটাতে পারি। তবে এই কাজের পেছনে অনেক টাকা খরচ করতে হয়, তো আমি এখনো ছোট এবং অত টাকা এখনো পাই নাই। তো যাই হোক, কোনো একদিন করব, সবাই সাক্ষী থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটু সাপোর্ট করবেন যেন আরো ভালো কিছু করতে পারি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।